আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা হচ্ছে দাদি নানিদের একশো বছরের পুরাতন রেসিপি। ওনাদের তখন কোনো ঔষধই লাগতো না, এখন মানুষের হাঁটুর ব্যথা, মাজার ব্যথা সব কিছু নিয়ে ভোগান্তি। এজন্য আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করতেছি। এই রেসিপিটা খাওয়ার পর নাকি ব্যথা নিমিষেই দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই কচুগুলাকে আপনারা কখনো দেখেছেন? আপনাদের অঞ্চলে কি পাওয়া যায়? যদি পাওয়া যায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই কচুগুলার নাম কি। আমাদের এখানে এগুলোকে আটো কচু বলে, আমি আবার এর শখ করে নাম দিছি কাটা কচু। মানে এই কচুর একদম আগা থেকে মাথা পর্যন্ত বা মাথা থেকে আগা পর্যন্ত শুধু কাটা, ছোট ছোট কাটা। এজন্য আমি এগুলাকে আটো কচুর থেকে কাটা কচু নাম দিছি। দেখেন আমি দেখাচ্ছি আর পাতাগুলো দেখাই নিচ্ছি। এই কচু যে এত গুণাগুণ আছে আমি কিন্তু আগে জানতাম না। ছোটোবেলায় দেখতাম সবাই খেত, তখন তো আর বুঝতাম না। এখন বুঝি আশেপাশের মানুষজন কেন এই কচুগুলাকে এত খায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কচুগুলা কিন্তু আমি একদম এরকমভাবে ছুলে নেব। দেখেন কচুর কালারটা কত সুন্দর না? দাদি নানিদের রূপের রহস্য আর সুস্থ থাকার কারণ নাকি এই কচু। এই কচু খেলে বললামই তো যে যে কোনো ব্যথা সেকেন্ডে নাকি ভালো হয়ে যায়। তারা নাকি একশো বছর পুরাতন এই রেসিপি এখনও ফলো করে। এই কচু যদি আপনাদের এখানে থাকে অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, না হলে মাটির চুলায় কচুগুলা পুড়িয়ে ভর্তা করতে পারেন, না হলে আমি যে রেসিপিটা আজকে শেয়ার করতেছি এই রেসিপিটাও ট্রাই করতে পারেন। আমি এগুলাকে কুচি কুচি করে কেটে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, না হলে কচুগুলা কালো হয়ে যাবে। কাঁচামরিচ নিয়েছি, রসুন, দারচিনি, এলাচ, লবঙ্গ আর জিরাটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমার এখানে কোনোভাবেই স্কিপ হয়ে গেছে। আমি মশলাটাকে শিলপাটায় বেটে নিব। আর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কচুটাতে লবণ, হলুদ আর যে মশলাটাকে দিয়েছি সেই মশলাটা দিয়ে এখানে আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আপনাদের আবার ধারণা থাকতে পারে যে এটা যখন কচু খেলে কি গাল চুলকাবে নাকি, এমন কিছু না। আমি যখন বা আমি তো কুটি নাই, ভাবি কুটে দিচ্ছিল, ভাবিরও হাত চুলকায় নাই, আর এগুলাকে গালও চুলকায় না। আর কচু কুটা দেখেই তো বুঝতে পারছেন এগুলা অনেকটা কলার থোর আছে না, ওই থোরের মতো দেখতে পাচ্ছেন যে একটা কীরকম মাকড়সার জালের মতো হয়। এজন্য এই কচুগুলা না চুলকায় না। আর আমাদের এখানে যেটা লাবড়া রান্না হয় এই কচু না দিলে সেই লাবড়ার নাকি টেস্ট পাওয়া যায় না। এখানে হচ্ছে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। দেখছেন কত সুন্দর পারফেক্ট ঘোটা হয়ে গেছে। এবার হচ্ছে সরাসরি পর্যাপ্ত পরিমাণে এখানে হচ্ছে সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন লাল লাল করে ভেজে আমি তেলের পরে দিয়ে দিব। আমি বারবার বলতেছি যদি আপনাদের এই এলাকায় এই কচু থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর আমাদের এখানে আমি দেখি ছোট থেকে এইগুলা সবাই খায়, আমি কখনো খাই নাই, কারণ আমি আবার এটা একটু কম বিশ্বাস করি, এজন্য খাই না। তারপরে সবার মুখে শুনে শুনে এত মানুষ তো আর একটা জিনিস নিয়ে অন্যভাবে মন্তব্য করবে না, মানে সবার কথা শুনে শুনে আমি নিজে একটু বিশ্বাস হয়েছে আর আমি নিজেও খাইছি। আলহামদুলিল্লাহ এর টেস্টটা কিন্তু দারুণ ছিল। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।